আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাতে চলেছি যেটা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে চট্টগ্রাম নাসিরাবাদ এলাকায় অবস্থিত। আমি যাত্রা শুরু করলাম সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে, হানিফের পরিবহনেই করে যাব চিটাগং পর্যন্ত। হানিফ কাউন্টার থেকে 1100 টাকা দিয়ে একটা টিকিট ক্রয় করলাম। খুব সুন্দর একটা মসজিদ দেখতে পেলাম। আমাদের গাড়িটা এখন পদ্মা সেতুর টোল প্লাজায় এসে থামলো। এটা সেই সেতু যেটা দক্ষিণবঙ্গের 21টি জেলাকে একত্রিত করেছে। এর ভিডিওটা, সেতুর ভিডিওটা আপনাদেরকে আমি পরেই দেখাবো। আমাদের গাড়িটা এখন নূরজাহান হোটেলের সামনে এসে দাঁড়ালো মধ্যরাতে। এখন কিছু খেয়ে নেব। ভিতরে গিয়েই দেখি কি খাওয়া যায়। এখানকার রেডিমেড যেটা সেটাই আমাকে খেতে হবে, কেননা হাতে খুব কম সময়। আমি মেনুটা দেখে খিচুড়ির অর্ডার করলাম, যেটা রেডি থাকে কমপ্লিটলি। একটা খাওয়া দাওয়া শেষ করে আমি গাড়িতে গিয়েই বসবো, কেননা এখানে 20 থেকে 30 মিনিটের বেশি সময় দেবে না। এখান থেকে আমাদের তেল নিচ্ছে এবং গাড়িটি ছেড়ে দিল এখনই চিটাগংয়ের উদ্দেশ্যে। কি সুন্দর রাস্তা, দেখে আসলে অবাক হয়ে যেতে হয়। খুব সুন্দর রাস্তা এখানকার রাস্তাঘাটগুলা। আমি এখন নামলাম চিটাগাং এসে, চা খেয়েই দেখি দু চোখ কোন দিকে যায় সেদিকেই যাব। চিটাগাং থেকে আমি একটা সিএনজি করেই যাত্রা শুরু করলাম বায়েজিদ বোস্তামি মাজার। আমি এখন মাজার গেটেই এসে নামলাম। আশেপাশে দোকান দেখতে পাচ্ছি এবং আমি মাজারে দেখেন কত মানুষ। খুব সকালে আমি কিন্তু চলে আসছি। একটু সকালে আসলে এখানে ফ্রি থাকে এবং ঘুরে চতুর্পাশটা দেখে শুনে আসা যায়, এতে সুবিধা হয়। এখন আমি এইখান থেকে উপরের দিকে যাব এবং দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু মুরব্বীরা বসে আছে, বয়স্ক যে মুরব্বী মাজারে যারা থাকে, ভক্তরা মাজারের। আমাকে ডাক দিল এবং তিনি আসলে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং দোয়া করে দিলেন। এবং আমি এখন চলে আসছি বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহের মাজার চট্টগ্রাম, যেটা নাসিরাবাদ এলাকায় অবস্থিত একটি পাহাড়ের উপর। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাহাড়ের উপর অবস্থিত মাজারটি। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলামিক চিন্তাবিদ, যিনি 804 খ্রিস্টাব্দে পারস্যের বোস্তামে জন্মগ্রহণ করেন। চট্টগ্রামে বায়েজিদ বোস্তামি মাজারটি ঐতিহাসিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনশ্রুতিও আছে। শোনা যায় 9 শতকে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি উনি ইসলামের প্রচারের উদ্দেশ্যে চট্টগ্রামে এসেছিলেন এবং কিছুদিন এখানে অবস্থান করেছিলেন। এবং মাজারটি ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে প্রতিদিনই শত শত মানুষ জিয়ারত করতে আসে।
আমি দুঃখিত, এর ভেতরটা আমাকে ভিডিও করতে দিল না। তো এখন আমি বেরিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো এই মাজারে পুকুর রয়েছে। পুকুরে রয়েছে বিরল প্রজাতির কাসিম, যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। সেই কাসিমের ওইখানে আমি এখন যাব। তো আমাকে এখন এই সিঁড়ি বেয়েই নিচে নামতে হবে। সেই বিরল প্রজাতির কাসিম দেখতে যাব এখন। এবং যারা আসতেছে আপনারা দেখতেই পাচ্ছেন, এনারা কিন্তু মাজার জিয়ারতে উপরেই যাচ্ছেন। খুব সুন্দর একটা মসজিদও আছে এইখানে। এবং আমি এখন মাজারের কাসিমের ওইখানে চলে আসলাম। আসুন দেখি কি পরিমাণ মানুষ এইখানে ভিড় জড়ো করছে, আপনাদেরকে দেখাই। পুকুরটিতে বোস্তামি কচ্ছপ নামে পরিচিত বিরল প্রজাতির কচ্ছপের আবাসস্থান, যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। মাজারটি ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থানও বটে।
না, হাত তো।
ভয় লাগে আসলে ওর মাথায় হাত দিতে, তো তারপরে আমি একটু সাহস করে ওর মাথা ছুঁয়ে দেখলাম। আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতোই নয় যে এত বড় হতে পারে এরা। এরা কিন্তু বেশ বড় এক একটা। মাথা দেখলেই সাধারণত বোঝা যাচ্ছে যে এদের দেহের গঠনটা কত বড় হতে পারে। তো দেখুন আরও একটা পাশে আছে, ওই যে এ কিন্তু যেই ওইখানে গিয়ে দুটো একত্রিত হলো, তো গ্যাঞ্জাম মনে হয় বেঁধেই গেল এখনই। দেখতেই পাচ্ছেন দুইটা কাসিম একসঙ্গে খেলা করছে, তারা কত বড়, বিশাল ব্যাপার। অনেক জায়গা জুড়েই আর কি এদের। আমি যতদূর সম্ভব চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর। অনেক মানুষই দেখতে পাচ্ছেন এইখানে, যার যে নিয়াত আছে সেই নিয়াত অনুযায়ী কিন্তু যেটা বলে মানুষ আর কি, বা নিয়াত থাকলে সেই নিয়াত অনুযায়ী এসেই কিন্তু নিয়াত পূরণ করছে। যার যে নিয়াত থাকে, কেউ মাংস দিচ্ছে, কেউ মিষ্টি দিচ্ছে, যার যেমন নিয়াত আর কি। কেউ কলিজা দিচ্ছে দেখতে পাচ্ছি।
তো আমি এখন বেরিয়ে যাব কক্সবাজারের উদ্দেশ্যে। আমি যতদূর পারলাম চিটাগাং বায়েজিদ বোস্তামী মাজার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তো সঙ্গেই থাকুন। এখন বেরিয়ে যাচ্ছি আমি চিটাগাং থেকে কক্সবাজারের উদ্দেশ্যে।